এইদিকে আরো একটু একটু ঘুরে বসো, একটু ঘুরে বসো।
একটু একটু তোরা তো লিচিস একবার।
ঠিক আছে, ঠিক আছে। একবার এই ও লেখ না, এই তো লাইট। দাদা, আজকে একটি পথসভা থেকে যেভাবে এই মাধবপুর বাজারে একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে রাস্তা, কি বলবেন একেবারে প্রথম?
আমরা যে লড়াই করছি, মানুষকে যে বোঝাতে পারছি, মানুষের যে কাছে পৌঁছাতে পারছি, মানুষ যে আমাদের উপর আস্থা রাখছে, ভরসা রাখছে, মাধবপুর বাজারে তার প্রমাণ মিলল। এটা একটা সামান্য স্ট্রিট কর্নার ছিল, সেখানে পঞ্চাশ জন, একশো জন, হাজার হাজার মানুষের জমায়েত, এটা কল্পনার বাইরে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশে আমডাঙ্গার বিধায়ক একসাথে যে আমরা পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের হয়ে যে লড়াই করবে, তার ইঙ্গিত আজকে মাধবপুর বাজার বুঝিয়ে দিল।
একেবারে নির্বাচন অনেক বাকি, তার আগে কি আপনারা একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছেন প্রচারে? বিভিন্ন জায়গায়
দেখুন, রাজনীতি তো থেমে থাকে না। আমডাঙ্গার মানুষ খুব যন্ত্রণার মধ্যে আছে। আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের গণতান্ত্রিক অধিকার লুট করে নেওয়া হয়েছে। এখানে কপালে বন্দুক ঠেকিয়ে রাখা হয়েছে আমডাঙ্গার মানুষের কাছে, যে তারা দিনকে দিন বলতে পারবে না, রাতকে রাত বলতে পারবে না। তৃণমূলের নেতারা যদি এখানে দিন বলে, অর্থাৎ এখানকার সাধারণ মানুষকে এখানকার সাধারণ মানুষকে দিন বলতে হবে, এখানকে রাত রাতকে রাত বলতে পারবে না। এইরকম একটা অসামাজিক পরিবেশ তৃণমূল কংগ্রেস বোমাগুলি পিস্তল দিয়ে তৈরি করে রেখে দিয়েছে। মানুষ জাগছে। এই আমডাঙ্গার মানুষ ছাপোচা ছাপোষা মানুষ, তারা মানে পান্তা ভাত খাওয়া মানুষ, তারা শান্তিতে ঘুমোতে চায়। কারণ এই আমডাঙ্গায় সকালবেলা বোমের আওয়াজে ঘুম থেকে উঠতে হয়, রাত্রিবেলা বোমার আওয়াজে ঘুমোতে যেতে হয়। আমডাঙ্গার মানুষ এই তৃণমূলের সন্ত্রাস নৈরাজ্য থেকে পরিত্রাণ চাইছে এবং দু হাজার ছাব্বিশে আমডাঙ্গার মানুষকে আমডাঙ্গার মানুষ এই তৃণমূলকে বিসর্জন দিতে চাইছে।
দাদা, একেবারে রাজ্যের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী বলছেন আব্বাস সিদ্দিক যেই জায়গায় দাঁড়াবে সেই জায়গায় তিনি হেরে যাবে, এমনই একটা আক্রমণ করছে, কিভাবে দেখছেন?
কাসেম সিদ্দিকী সাহেব তিনি পীরজাদা মানুষ, আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না। তবে পীরজাদা কাসেম সিদ্দিকীকে বলবো, আপনার ওপর আমাদের ভরসা ছিল। যেদিন এই তৃণমূল এবং তৃণমূলের পুলিশ আনিস খানকে ছাদ থেকে ঠিলে ফেলে দিয়ে মেরে দিল, সেদিন কাসেম সিদ্দিকীর ওপর এই বাংলার মানুষ ভরসা করেছিল। কিন্তু সেদিনকে কাসেম সিদ্দিকী আনিস খানের বাবা ভাইকে তৃণমূলের কাছে বিক্রি করতে চাইছিল, আজকে তার দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। কাসেম সিদ্দিকীকে বলবো, তিনি পীরজাদা ঘরের মানুষ, নমস্য মানুষ, বাংলার মানুষ তাকে সম্মান করে। তাকে শুধু বলবো, আয়নায় দাঁড়িয়ে তার নিজের মুখটা একবার ভালো করে দেখবেন।
তৃণমূলে তিনি যখন ছিলেন তখন তো বলতো একেবারে তৃণমূলের জানাজার পড়া যাবে না, নামাজ, তেমনি এইভাবেই তো তিনি একেবারে আক্রমণ করতেন।
আমি আমি তিনি ধর্মীয় মানুষ, পীরজাদা মানুষ, তাকে বলবো একটু আয়নার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে স্মরণ করুন যে যে তৃণমূল নেতাদের তৃণমূল নেতারা মারা গেলে জানে যায় নামাজে যাওয়া পাপ, সেই কাসেম সিদ্দিকী কি করে তৃণমূল কংগ্রেস করে, সেই কারণেই ওনাকে বললাম উনি একটু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা ভালো করে একটু দেখুন।
তাকে কি মুখ বন্ধ করার জন্যই তাকে এই সাধারণ পদ দেওয়া হয়েছে বলে মনে করছেন একেবারে?
সেটা তো তৃণমূল কংগ্রেস আর কাসেম সিদ্দিকীর ব্যাপার, কোন শর্তে কাসেম সিদ্দিকী রাজি হয়েছে আর কিসের প্রলোভনে কাসেম সিদ্দিকী রাজি হয়েছেন আর কি কিসের বিনিময়ে আমার আনিস খানের ইনসাফ কিসের জন্য বিক্রি হলো তৃণমূলের কাছে, সেটা কাসেম সিদ্দিকী আর তৃণমূল কংগ্রেস বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না।